আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে ভিন্ন স্বাদের একটা রেসিপি শেয়ার করব। বিভিন্ন রকমের মাংস দিয়ে তো আপনারা বিরিয়ানি রান্না করে খান, তবে আজ আমি আপনাদের শীতকালীন সবজি ফুলকপি দিয়ে দারুণ স্বাদের বিরিয়ানি রান্না করে দেখাবো। বিরিয়ানিটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অনেক সুস্বাদু ও পুষ্টিকর। বিরিয়ানির জন্য ডিম সিদ্ধ করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এরপর কড়াইয়ে তেল দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার কড়াইয়ে হলুদ গুঁড়ো, লবণের সঙ্গে ডিমটা দিয়ে দেব। ডিমটা ভালো করে ভাজতে হবে। বেশি কড়া করে ভাজলে ডিমটা শক্ত হয়ে যাবে। ডিমটা ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। আমি চুলার আঁচটা আস্তে করে রেখেছি যাতে ডিমটা কড়া করে ভাজা না হয়। ডিমটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের ভিতরে কেটে রাখা ফুলকপি ও আলু ভেজে নিতে হবে। এর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ দিতে হবে ফুলকপিটা যাতে ভালো করে ভাজা হয়। তাই ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে সব মশলাগুলো ফুলকপির মধ্যে ঢুকে যায়। ইউটিউব খুললে এরকম বিরিয়ানি রান্না প্রায়শ দেখা যায়। আমি প্রথমে ভেবেছিলাম বিরিয়ানি খেতে ভালো হবে না, কিন্তু যখন রান্নাটা করলাম তখন বুঝলাম ইউটিউবের রান্না অনেক মজা হয়। আপনারা আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করবেন। ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার বিরিয়ানির জন্য পরিমাণ মতো চাল, অর্থাৎ আমি চাল নিয়েছি 500 গ্রাম, তাই পানি নিতে হবে 1 কেজি। পানিটা আমি গরম করে নেব। কড়াইয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গরম মশলা বাটা দিয়ে ভালো করে কষাতে হবে। মশলা দিয়ে কাঁচা কাঁচা ভাব গন্ধটা না যাওয়া পর্যন্ত ভালো করে কষাইতে হবে। বিরিয়ানির জন্য আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটা আগে থেকে ধুয়ে নিঙড় দিয়ে রেখেছিলাম। এবার চালটা দিয়ে দেব। একটু ভাজা হলে ভেজে রাখা ফুলকপি ও টমেটো দিয়ে দেব। এবার বিরিয়ানিটা ভালো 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 করে ভাজা ভাজা হতে হবে। বিরিয়ানিটার জন্য বিরিয়ানি মশলা কিন্তু লাগবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে বিরিয়ানিটা হওয়ার জন্য অপেক্ষা করব। বিরিয়ানি মশলাটা তারপরে দিয়ে দেব।
আমার বিরিয়ানি রান্না প্রায় শেষ হয়ে গেছে। বিরিয়ানিটা খেতে যেমন সুস্বাদু, তেমন দেখতেও কিন্তু অনেক লোভনীয়। আপনারা বাড়িতে অবশ্যই বিরিয়ানিটা ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার রান্নাটা অনেক পছন্দ হয়েছে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা।